মিয়ানমারে আবারও আসছে নির্বাচন, কিন্তু এটি কি জনগণের ভোট নাকি সামরিক নাটক, প্রশ্নটা থেকেই যায়। ২০২১ সালের ফেব্রুয়ারি সেনাবাহিনী অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করে নির্বাচিত সরকারকে। তখন থেকেই দেশটি চলছে সামরিক জান্তার অধীনে। এবার জান্তা জানিয়েছে, ২০২৫ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত হবে নির্বাচন। একই সাথে গঠন করা হয়েছে তত্ত্বাবধায়ক প্রশাসন এবং নতুন নির্বাচন কমিশন। ঘোষণা এসেছে, ২০২১ সালে করা সামরিক আইন এখন বাতিল করা হয়েছে। কিন্তু বাস্তবে এখনও ক্ষমতায় রয়েছেন সেনাপ্রধান মিন অং হ্লাইং। তিনি আছেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে। বিশেষজ্ঞদের মতে, এটি একটি রাজনৈতিক কৌশল। রাজনৈতিক বৈধতা অর্জনই মূল লক্ষ্য, ক্ষমতা ছাড়া নয়। প্রশ্ন রয়ে যায়, এই নির্বাচন কি জনগণের জন্য, নাকি সামরিক জান্তার মুখোশ বদল মাত্র?